দিয়েগো মারাদোনা ছিলেন আর্জেন্টিনার কিংবদন্তি ফুটবলার, যাকে ইতিহাসের অন্যতম সেরা খেলোয়াড় হিসেবে গণ্য করা হয়। তার পুরো নাম দিয়েগো আর্মান্দো মারাদোনা। তিনি 23শে অক্টোবর 1960 সালে আর্জেন্টিনার বুয়েনোস আইরেস শহরে জন্মগ্রহণ করেন। 6 ফিট 6 ইঞ্চির এই মানুষটি ছিলেন একাধারে মধ্যমাঠ ও আক্রমণ ভাগের খেলোয়াড়। ভক্তদের কাছে এল পিবে দে অরো বা সোনালী বালক নামে পরিচিত ছিলেন। 1986 বিশ্বকাপে কোয়ার্টার ফাইনালে ইংল্যান্ডের বিপক্ষে হাত দিয়ে করা তার গোলটি ফুটবল ইতিহাসে স্মরণীয় হয়ে আছে, যা হ্যান্ড অফ গড বা ঈশ্বরের হাত নামে খ্যাত। মারাদোনা তার খেলোয়াড়ি জীবনের অধিকাংশ সময় আর্জেন্টিনোস ও ন্যাপোলির হয়ে খেলেছেন। বহু খেলোয়াড় ও ফুটবল বিশেষজ্ঞদের মতে দিয়েগো মারাদোনা সর্বকালের সেরা ফুটবলার। ম্যারাডোনাকে ক্রীড়া জগতের সবচেয়ে বিতর্কিত ও গণমাধ্যমের উল্লেখযোগ্য ব্যক্তিবর্গের অন্যতম হিসেবে বিবেচনা করা হয়। 1991 সালে ইতালিতে মাদক পরীক্ষায় কোকেইনের জন্য ধরা পড়ায় তাকে 15 মাসের জন্য ফুটবল থেকে নিষিদ্ধ করা হয়। ইতিহাসের এই সেরা খেলোয়াড় 1967-68 মৌসুমে আর্জেন্টিনীয় ফুটবল এস্তোয়া রোহানা যুব পর্যায়ের হয়ে খেলার মাধ্যমে ফুটবল জগতে প্রবেশ করেন। পরবর্তীতে লস সেবোইয়েতাস ও আর্জেন্টিনাস জুনিয়র্সের যুব দলের হয়ে খেলার মাধ্যমে তিনি ফুটবল খেলায় বিকশিত হন। 1976-77 মৌসুমে আর্জেন্টিনার ফুটবল ক্লাব আর্জেন্টিনো জুনিয়র্সের মূল দলের হয়ে খেলার মাধ্যমে তিনি তার জ্যেষ্ঠ পর্যায়ের খেলোয়াড়ি জীবন শুরু করেন। আর্জেন্টিনা জুনিয়র্সের 5 মৌসুমে 167 ম্যাচে অংশগ্রহণ করার পর প্রায় 1.5 মিলিয়ন ইউরোর বিনিময়ে বোকা জুনিয়র্সে যোগ দেন। বোকা জুনিয়র্সের হয়ে এক মৌসুম খেলার পর 5 মিলিয়ন ইউরোর বিনিময়ে বার্সেলোনায় যোগদান করেন, যা ছিল ওই সময়ের বিশ্ব রেকর্ড। সেখানে সেসার লুইস মেনোতির অধীনে 3টি শিরোপা জয়লাভ করেন। বার্সেলোনার হয়ে 2 মৌসুম সকল প্রতিযোগিতা মিলে 45 ম্যাচে 30টি গোল করার পর প্রায় 7 মিলিয়ন ইউরোর বিনিময়ে ইতালিয়ান ক্লাব ন্যাপোলিতে যোগদান করেন। এই ট্রান্সফারের মাধ্যমে তিনি ইতিহাসের প্রথম খেলোয়াড় হিসেবে দুইবার স্থানান্তরের বিশ্ব রেকর্ড করেন। পরবর্তীতে তিনি সেভিয়া ও নিউয়েলস ওল্ড বয়েজের হয়ে খেলেন। সর্বশেষ 1995-96 মৌসুমে তিনি নিষেধাজ্ঞা কাটিয়ে পুনরায় বোকার জুনিয়র্সের হয়ে 2 মৌসুম অবসর গ্রহণ করেন। 1977 সালে মারাদোনা আর্জেন্টিনার অনূর্ধ্ব-20 দলের হয়ে আর্জেন্টিনার বয়সভিত্তিক পর্যায়ে অভিষেক হয়েছিলেন। সেখানে 15 ম্যাচে 8টি গোল করেছিলেন। একই বছর মারাদোনা আর্জেন্টিনা জাতীয় দলের হয়ে অভিষেক হয়েছিল। তিনি জাতীয় দলের হয়ে 91 ম্যাচে 34টি গোল করেন। তিনি আর্জেন্টিনার হয়ে 4টি বিশ্বকাপ ও 3টি কোপা আমেরিকায় অংশগ্রহণ করেন এবং 1986 বিশ্বকাপে জয় তার অন্যতম কৃতিত্ব। সেই বিশ্বকাপে তার 2টি গোল ইতিহাসে আজও স্মরণীয় হয়ে আছে। প্রথমটি হ্যান্ড অফ গড, অপরটি প্রায় 60 মিটার দূর থেকে ড্রিবলিং করে 5 জন ইংলিশ রক্ষণভাগের খেলোয়াড়কে পাশ কাটিয়ে করেন। 2002 সালে ফিফার ভক্তগণের ভোটের মাধ্যমে সেটি শতাব্দীর সেরা গোল হিসেবে নির্বাচিত হয়।
1994 সালে ম্যারাডোনা আর্জেন্টিনার ক্লাব টেক্সটিল মান্দিউর ম্যানেজার হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। টেক্সটিল মান্দিয়া এর সাথে এক বছরের ম্যানেজারের দায়িত্ব পালন করে পরবর্তীতে রেসিং ক্লাবের ম্যানেজার হিসেবে যোগ দেন। তারপর ম্যারাডোনা দীর্ঘ 13 বছর ফুটবল থেকে দূরে থাকেন। পরে 2008 সালে আর্জেন্টিনার জাতীয় দলের ম্যানেজারের দায়িত্ব গ্রহণ করেন। তার অধীনে আর্জেন্টিনা 2010 সালের বিশ্বকাপে কোয়ার্টার ফাইনালে পৌঁছাতে সক্ষম হয়েছিল। তিনি আর্জেন্টিনার হয়ে 2 বছরের ম্যানেজারের দায়িত্ব গ্রহণ করেন। পরবর্তীতে তিনি বিভিন্ন ক্লাবের দায়িত্ব নেন। ম্যারাডোনা ব্যক্তিগতভাবে বেশ কিছু পুরস্কার অর্জন করেন। 1986 বিশ্বকাপে গোল্ডেন বল এবং 1990 সালে ব্রোঞ্জ বল অন্যতম। 2000 সালে পেলের সাথে যৌথভাবে ফিফার শতাব্দীর সেরা খেলোয়াড় নির্বাচিত হন। ঘরোয়া ফুটবলে ম্যারাডোনা সর্বমোট 9টি শিরোপা জয়লাভ করেন। একটি বোকা জুনিয়র্সের হয়ে, 3টি বার্সেলোনার হয়ে ও বাকি 6টি ন্যাপোলির হয়ে জয়লাভ করেন। অন্যদিকে আর্জেন্টিনার হয়ে 3টি শিরোপা জয়লাভ করেন, যার মধ্যে 1986 বিশ্বকাপ শিরোপা জয় অন্যতম। এই মহান ফুটবলার 2020 সালের 25শে নভেম্বর 60 বছর বয়সে আর্জেন্টিনার বুয়েনোস আয়ার্স প্রদেশের ত্রিগেতে তার নিজ বাড়িতে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। 26শে নভেম্বর হাজার হাজার মানুষের উপস্থিতিতে ম্যারাডোনার প্রতি শ্রদ্ধা নিবেদন অনুষ্ঠানটিতে ভক্তদের দ্বারা উক্ত স্থানের একটি অভ্যন্তরীণ উঠান দখল হওয়ার পর তাদের সাথে পুলিশের সংঘর্ষ বাধে। পরে তার পরিবার কর্তৃক অনুষ্ঠানটি সংক্ষিপ্ত করা হয়। ম্যারাডোনার কফিনটি রাষ্ট্রপতির প্রাসাদের রেতোন্দা থেকে সরিয়ে বুয়েনোস আইরেসের বেলা বিস্তার হার্দিন দে বেয়া বিস্তা কবরস্থানে তার বাবা মার পাশে তাকে সমাহিত করা হয়।